নিয়ে আজকের এই যে প্রস্তুতির সভা, সেই প্রস্তুতির সভায় উপস্থিত আছেন ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক সম্মানীয় পান্নালাল হালদার মহাশয়, উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবার বিধানসভা সবার প্রিয় পর্যবেক্ষক শামীম আহমেদ মহাশয়, উপস্থিত আছেন ডায়মন্ড হারবার পৌরসভার চেয়ারপারসন প্রণব দাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা আজকেকার সভার সঞ্চালক সৌমেন তরফদার, উপস্থিত আছেন ডায়মন্ড হারবার টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পুষ্পেন্দু মণ্ডল মহাশয়, উপস্থিত আছেন টাউন তৃণমূল আইএনটিটিইউর সভাপতি বিশাল, উপস্থিত আছেন ডায়মন্ড হারবার যুব কংগ্রেসের সভাপতি।
প্রহসন হতো। বামপন্থ সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে জোর করে নিজেরা মানুষের ভোট দিয়ে দিত। তার তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন আমাদের জনদরদি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি অনুভব করেছিলেন যে এই বাংলায় সচিত্র পরিচয়পত্র ছাড়া নির্বাচন করিলে, ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের, তিনি অনুভব করেছিলেন যে বাংলায় সচিত্র পরিচয়পত্র ছাড়া ভোট করিলে, নির্বাচন করিলে নির্বাচনের নামে প্রহসন হবে। তাই তো তিনি 1993 সালের 21শে জুলাই ধর্মতলায় সারা পশ্চিমবাংলা জুড়ে মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন। সেই মহাকরণ অভিযান, সুষ্ঠু অভিযান ধর্মতলার রাজপথকে স্তব্ধ করে দিয়েছিলেন। সেই স্তব্ধে তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেই মহাকরণ অভিযানকে দেখে ভয় পেয়ে গিয়েছিলেন এবং তানার যে হারমাদ বাহিনী এবং তানার পুলিশ বাহিনী সেই সুষ্ঠু অপরাধের দিকে নির্মম গুলি চালিয়েছিল। সেই গুলিতে আমাদের 13 জন যুবক শহীদ হয়েছিলেন এবং শুধু 13 জন শহীদ হয়নি, শয়ে শয়ে লোক আহত হয়েছিলেন। কারোর পা বাদ গিয়েছিল, কারোর শরীরের নানা চিহ্ন বাদ গিয়েছিল। সেই দিন থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেই সব পরিবারের সঙ্গে দেখা করে তাদের কথা দিয়েছিলেন যে প্রাণের বদলে আমি তো প্রাণ ফিরিয়ে দিতে পারবো না, এই পৃথিবীতে যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকব এবং আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার আগের দিন পর্যন্ত আমার সঙ্গে কোনো সহকর্মী বা সহযোদ্ধা থাক বা না থাকুক, আমি এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো ধর্মতলার বুকে এবং তাদের আত্মার চিরশান্তি কামনা করব।
সভা। আপনারা জানেন যে 21শে জুলাই আমরা শহীদ তর্পণের উদ্দেশ্যে ধর্মতলায় আমরা রওনা হব, তারই প্রস্তুতি সভা। 21শে জুলাই কি কেন আপনারা সবাই জানেন, যারা হয়তো বয়সে নবীন তারা অল্প বিস্তর জানেন, কিন্তু যারা প্রবীণ এর মধ্যে অনেকেই আছেন যে 1993-এর সেই দিনটাই 21শে জুলাই তিনি যারা প্রত্যক্ষভাবে সেই সভায় উপস্থিত ছিলেন, সেই করুণ পরিস্থিতির সেই যে করুণ অভিজ্ঞতা তারা সেই দিন দেখেছিলেন যে 21শে জুলাই আমাদের তৎকালীন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন পশ্চিমবঙ্গ প্রদেশ যুবের সভাপতি ছিলেন। তিনি বাংলার মানুষের স্বার্থে, বাংলার শ্রমিক, কৃষক, সর্বস্তরের মানুষের স্বার্থে তিনি যে লড়াই আন্দোলন সংগঠিত করেছিলেন, 8 দফা দাবি নিয়ে রাইটার্স বিল্ডিং এর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। সেই দিন গোটা পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে গোটা কলকাতাকে অচল করে দিয়েছিলেন। সেই দিনের সেই দৃশ্য দেখে তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি মুখ্যমন্ত্রী, জ্যোতিবাবু মুখ্য
জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্মরণসভা পালিত হবে। আমরা সকলে কাঁধ মিলিয়ে আমরা প্রত্যেকে সকাল সকাল আমাদের ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমেদের নেতৃত্বে প্রায় 20,000-এর বেশি কর্মী সমর্থক সবাই সভাস্থলে সকাল সকাল পৌঁছে সভাস্থলকে সাফল্যমণ্ডিত করব। এই কথা, এই অঙ্গীকার রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ওয়ার্ডে বাস থাকবে, তার ব্যবস্থা করা হয়েছে আমাদের নেতৃত্বের মাধ্যমে। আমরা সবাইকে সেই বাসে যাওয়ার জন্যে আহ্বান জানাবো। আর মনে রাখবেন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম যেমন প্রথম সংগ্রাম, সিপিএমকে হটানো, তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় সংগ্রাম সংগ্রাম, আর তৃতীয় সংগ্রাম আসছে এই সামনে 26-এর ভোটে। এই আন্দোলন যে একটা দল কেমন করে আমাদের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে গন্ডগোল লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করে আমরা 21শে জুলাই সবাই সেই শহীদদের তর্পণ করব, শহীদদের স্মরণ করব। এই কথা বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তার বিরুদ্ধে প্রতিবাদ করে আমরা 21শে জুলাই সবাই সেই শহীদদের তর্পণ করব, শহীদদের স্মরণ করব। এই কথা বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম পুষ্পেন্দু মণ্ডল, যার নেতৃত্বে সাংগঠনিকভাবে ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবার দিকে এগিয়ে চলেছে, সেই পুষ্পেন্দুকেও আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে ডেকে নিচ্ছি ডায়মন্ড হারবার টাউন আইএনটিটিইউসির সভাপতি বিশাল খেয়ারি, প্রণব দাস মহাশয়, প্রত্যেকে ওয়ার্ড থেকে প্রচুর মানুষ নিয়ে আজকের এই যে পথসভা 21 জুলাই উপলক্ষে সেই পথসভায় উপস্থিত হয়েছেন। আরও অনেক মানুষ বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকের এই পথসভায় উপস্থিত থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের অনুষ্ঠান
হাজার হাজার কর্মীবৃন্দ আমাদের এই মঞ্চের সামনে এসে উপস্থিত হচ্ছেন। আমরা প্রত্যেককে ডায়মন্ড হারবার টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সবুজ অভিনন্দন জানাই।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ডায়মন্ড হারবার বিধানসভার সম্মানীয় পর্যবেক্ষক শামীম আহমেদ মহাশয়। আমরা প্রত্যেককেই তাকে হাততালি দিয়ে অভিনন্দিত করার জন্য অনুরোধ করছি। শামীম আহমেদ জিন্দাবাদ, শামীম আহমেদ জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, পান্না হালদার জিন্দাবাদ। বক্তব্য রাখার জন্য
লাইন একের পর এক লম্বা দিয়ে তারা বাংলার মানুষের সমস্যার সমাধানের পথ দেখিয়েছেন। ভারতবর্ষের ইতিহাসে সে পথ কোন রাজনৈতিক দল দেখায়নি। তাই বক্তব্যের গলে বড় বাড়াবো না। যারা একের পর এক শহীদ হয়েছেন তাদের পরিবার তৃপ্তি পাচ্ছেন, ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করছেন তৃণমূল কংগ্রেস দল বছরের পর বছর, বছরের পর বছর বাংলা তথা দেশের ক্ষমতায় থাকুক। কারণ তৃণমূল কংগ্রেস দল গণদেবতার সেবা করছে। তাই 21শে জুলাই বক্তব্যের কলেবর নয়, আমাদের অবজারভার যে নির্দেশ করেছে সবাই সকাল সকাল গাড়িতে উঠে ধর্মতলার পৌঁছাবার আবেদন জানিয়ে সবাইকে আমার শ্রদ্ধা, আমার প্রণাম, আমার সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস দল জিন্দাবাদ, মহান নেত্রী মোদীজি জিন্দাবাদ, আমাদের আত্মীয় নেতা সাংসদ দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় দাদা অরুময় গায়েন মহাশয়কে। এবার আজকের এই মহতী সভা যে ধর্মতলা চলো, সেই উদ্দেশ্যে যে পথসভার আয়োজন করেছিলাম, এই পথসভার শেষ বক্তা আমাদের সবার প্রিয় ডায়মন্ড হারবার বিধানসভার সম্মানীয় বিধায়ক পান্নালাল হালদার মহাশয়।
আপনাদের সকলকে ধন্যবাদ। যারা ডায়াসে আছেন তাদের প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ। বিশেষ করে শামীম ভাই, অরুময়, গৌতম, মইদুল এবং আরও যারা আছে, প্রণব, লাবু, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন, অনেক বক্তব্য শুনেছেন, কিন্তু আপনারা কেউ প্রত্যক্ষ সাক্ষী নয়। প্রত্যক্ষ সাক্ষী বয়স্ক লোকেরা। সেই সাক্ষী হওয়ার সুযোগ আমার হয়েছিল 1993 সালে। তখন আমি 5 বছর 6 বছর লয়ার প্র্যাকটিস করি। মমতা ব্যানার্জি ডাক দিয়েছিলেন no vote, no identity card, no vote, মানে কোনো রকম ছবি ছাড়া ভোট নয়, পরিচয়পত্র ছাড়া ভোট নয়। আরও আটটা দাবি ছিল, ইংরাজি তুলে দিয়েছে, বেকারদের চাকরি।
Audio Jungle. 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 Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.